Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি মাছের ডিমের পাতুরি দেখাচ্ছি। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো কিছুটা আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, এদিকে দেখো কিছুটা আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি এটা সর্ষের তেলে করলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও করতে পারো। তো দেখো এরপরে আমি কয়েকটা পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সামান্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার দেখো ওই সর্ষের তেলটার মধ্যে আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো পেঁয়াজ কুচো, টমেটো কুচো, লঙ্কা কুচো যে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো দেখো সবটাই দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু জাস্ট ভাজা ভাজা হয়ে যেতে আমি কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। একটা পেঁয়াজও দিয়েছিলাম। দেখো ওই পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি একটু মশলাটা কষিয়ে নেব। এবার কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, জাস্ট হালকা একটু কালার হওয়ার জন্য। এবার দেখো সব মশলাগুলোকে কিন্তু আমি ভালো করে জল না দিয়ে কিন্তু আমি এটা কষাবো। মশলাতে কিন্তু একটু আমি আর জল দেবো না, জল না দিয়ে নিয়ে গ্যাস কম করে করে কিন্তু আঁচটাকে কম করে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো সামান্য একটু তেলও কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। তো দেখো এবার আমি একটু সামান্য মতো ধনে পাতার কুচু দিয়ে দিলাম, এখন একটু দিচ্ছি, পরে আবার দেবো। তো দেখো আবারও ভালো করে ধনে পাতার সাথে আবার ভালো মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু অনেকটা ছেড়ে এসেছে। এবার আমি দেখো মাছের ডিমটা হাত দিয়ে একটু আমি ম্যাশ করে নিয়েছি, যাতে করে কিন্তু একবারে যদি একটু ম্যাশ না করে দেওয়া হয় তাহলে ডেলা ডেলা হয়ে থাকে, তাতে ভাঙতে খুব অসুবিধা হয়। তাই এইভাবে কিন্তু আমি হাতের সাহায্যে আগে ম্যাশ করে নিই, তারপরে কিন্তু আমি কড়াটার মধ্যে দিয়েছি, মশলাটার মধ্যে দিয়েছি। এবার দেখো সব কিছুকে আমি একসাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে মাছের ডিমটার সাথে, যাতে পুরো মশলাটার সাথে মাছের ডিমটা মিশে যায়, তার জন্য কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াতে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, আর গ্যাস কিন্তু একদম ধিমি আছে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কড়ায় লেগে যায় এটা। তাই জন্য কিন্তু একদম ধিমি আছে রান্নাটা করতে হবে, খুব বেশি গ্যাস কিন্তু জোরে দিলে হবে না। তো দেখতেই পাচ্ছ এটা আর একটু শুকাবে। তো আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু মতো গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়া নেই। আর একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। এবারে আমার অলরেডি হয়ে এসছে, আর তেমন কিছু দেওয়ার নেই। এবার আমি নাবিয়ে তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। তো এটা তোমরা চাইলে পাতুরি মানে পাতার মধ্যে করে দিয়েও করতে পারো, তবে সেটা অনেক সময় সাপেক্ষে লাগে।
এটা এরকমভাবে করলে কিন্তু চটজলদি হয়ে যায়, দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। হাতে সময় খুব কম থাকলে কিন্তু এভাবেও বানাতে পারো। আর যদি হাতে যাদের সময় বেশি থাকবে তারা একইভাবে প্রসেসে করে তারা পাতায় মুড়ে ভাপিয়ে কিংবা ভেজে নিতে পারো। তবে এই রকমভাবে করলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যইভাবে ট্রাই করো। তো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাক আমি থাকি। তো এরকম বানিয়ে ফেলো। একই রকম ডিমের মাছের ডিমের বড়া তো অনেকভাবে খেয়েছো, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভাত রুটি যার সাথেই খাও না কেন দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতেও কিন্তু এই রেসিপি থাকলে আর তেমন কিছু লাগবে না। তো অবশ্যই দুপুরবেলার সাথে ট্রাই করো। তো thank you so much.